তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সের সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের সিসি থার্টিন পেপারের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, উনিশশো উনিশ থেকে উনচল্লিশ খ্রিস্টাব্দে দুই বিশ্বযুদ্ধের মধ্যবর্তীকালে ভারতের শ্রমিক আন্দোলনের বর্ণনা দাও। এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। তো দেখো, প্রথমে এখানে ন্যাশনাল কংগ্রেস, জাতীয় কংগ্রেসের একটি স্লোগান রয়েছে, Workers and peasants are the hands and feet of the Congress, অর্থাৎ শ্রমিক ও কৃষকরা হলো কংগ্রেসের হাত ও পা। এটা ন্যাশনাল কংগ্রেসের বক্তব্য। এরপরে দেখো এর ইন্ট্রোডাকশন যেভাবে শুরু হলো, শ্রমিক আন্দোলন দানা বাঁধতে শুরু করে বিংশ শতকের গোড়ায় স্বদেশী আন্দোলনের সময়। শ্রম অসন্তোষকে কেন্দ্র করে এই সময় বাংলা সহ দেশের বিভিন্ন অংশে শ্রমিক ধর্মঘট শুরু হয়। এই আন্দোলনের পরিধি ছোট হলেও সমকালীন ভারতীয় সমাজ, অর্থনীতি ও রাজনীতিকে যথেষ্ট প্রভাবিত করেছিল। এ প্রসঙ্গে মার্ক্সবাদী ঐতিহাসিক রজনী পাম দত্ত ইন্ডিয়া টুডে গ্রন্থে লিখেছেন, প্রথম বিশ্বযুদ্ধ, রুশ বিপ্লব ও আন্তর্জাতিক বিপ্লবী কার্যকলাপের ফলে ভারতের শ্রমিক আন্দোলন যেন এক লাফে পূর্ণ কর্মতৎপরতার জগতে এসে পৌঁছল। প্যারা করে শ্রমিক আন্দোলনের পটভূমি বিশ্লেষণে দেখা যায়, লখনৌ অধিবেশনে তিলকের নেতৃত্বে কংগ্রেস ও জিন্নার নেতৃত্বে মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি উনিশশো ষোলো স্বাক্ষরিত হয়। এতে মুসলিম লীগ ও কংগ্রেসের মিলন ঘটলে শ্রমিক শ্রেণী ধর্মীয় বিভেদ ভুলে ব্রিটিশ বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। তিলক ও বেসান্তের নেতৃত্বে গড়ে ওঠা হোমরুল আন্দোলন শক্তিশালী শ্রমিক শ্রেণীকে উদ্বুদ্ধ করে। জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ডের উনিশশো উনিশ এর মতো নৃশংস ঘটনা শ্রমিক শ্রেণীর চোখ খুলে দেয়। প্যারা করে দেখো, লেনিনের নেতৃত্বে রাশিয়ার নভেম্বর বিপ্লবে উনিশশো সতেরো শ্রমিক শ্রেণীর অসামান্য সাফল্য পৃথিবীর অন্যান্য অঞ্চলের মতো ভারতের শ্রমিক নেতাদের মধ্যেও অভূতপূর্ব আলোড়ন সৃষ্টি করে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে ভারতে বিভিন্ন কলকারখানা থেকে শ্রমিক ছাঁটাই শুরু হয়, ফলে বেকারত্ব আরও বাড়ে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়, বাণিজ্যে মন্দা দেখা দেয়। এর উপর অবশিল্পায়নের অর্থাৎ ডি ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের প্রভাবে দেশীয় শিল্প সম্পূর্ণভাবে পঙ্গু হয়ে যায়। এইসব কারণে শ্রমিকদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। শ্রমিকদের স্বার্থ রক্ষার জন্য বিপি ওয়াদিয়ার নেতৃত্বে প্রথম গড়ে ওঠে মাদ্রাজ লেবার ইউনিয়ন। এটি গঠনে সাহায্য করেন সিঙ্গারাভেল্লু চেট্টিয়ার এবং রামানঞ্জুল্লুর নাইডু। ভারতের প্রথম বৃহত্তর শ্রমিক সংগঠন হল All India Trade Union Congress বা এআইটিইউসি উনিশশো কুড়ির সাতই জুলাই। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের মধ্যে সারা দেশে প্রায় একশো পঁচিশটি ট্রেড ইউনিয়ন গঠিত হয়, যেগুলির প্রায় আড়াই লক্ষ শ্রমিক সদস্য নিজেদের স্বার্থ রক্ষায় আন্দোলনের প্রয়োজনীয়তা অনুভব করে। প্যারা করে জাতীয় কংগ্রেস কখনোই শ্রমিক শ্রেণীকে স্বাধীনতা আন্দোলনের সঙ্গে জুড়ে দিতে চায়নি। গান্ধীজি নিজে শ্রমিক আন্দোলনের বিরোধী ছিলেন। এর নমুনা মেলে ইয়ং ইন্ডিয়া পত্রিকায় প্রকাশিত উনিশশো একুশের পনেরোই জুন আসামের শিক্ষা নামক প্রবন্ধে, আমরা ধন বা ধনিকের ধ্বংস চাই না, ধনিক ও শ্রমিকদের সম্পর্ক নিয়ন্ত্রণ করতে চাই। তবে কংগ্রেস কখনোই শ্রমিক আন্দোলন গড়ে ওঠার পথে বাধা হয়ে দাঁড়ায়নি। শ্রমিক শ্রেণীর স্বার্থ, শ্রমিক শ্রেণীর উন্নতিতে কমিউনিস্টরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। হেমন্ত সরকার, বিপি হেমন্ত সরকার, পিসি যোশী, মিরাজকর, মুজাফর আহমেদ, শ্রীপাদ অমৃত ডাঙ্গে, সিঙ্গারাভেল্লু চেট্টিয়ার প্রমুখের নেতৃত্বে শ্রমিক আন্দোলন তীব্র রূপ ধারণ করেছিল। কমিউনিস্টরা শ্রমিক শ্রেণীকে সাম্যবাদী চেতনায় উদ্বুদ্ধ করে শ্রমিক আন্দোলনের প্রসার ঘটিয়েছিল। ভারত সরকারের বার্ষিক রিপোর্টে আঠারোশো আঠাশ থেকে উনত্রিশ উল্লেখ রয়েছে, কয়েকটি বৃহৎ শহরে শ্রমিক শ্রেণীর মধ্যে সাম্যবাদী প্রচার ও প্রভাব কর্তৃপক্ষের মনে যথেষ্ট উদ্বেগ সৃষ্টি করেছে। প্যারা করে উনিশশো সতেরো খ্রিস্টাব্দের আগস্ট মাস থেকে সুতিবস্ত্র শিল্পে মজুরি বৃদ্ধির দাবিতে পরপর মোট ত্রিশটি ধর্মঘট সংগঠিত হয়। এর ফলে শ্রমিকদের মজুরি কিছুটা বৃদ্ধি পায়। অবশেষে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে বোম্বাইয়ে এক সর্বাত্মক হরতাল সংগঠিত হয়। সুতা কলগুলি ছাড়াও এই ধর্মঘট বন্দর, রেল ওয়ার্কশপ, টাকশাল ও প্রযুক্তি শিল্পেও সম্প্রসারিত হয়। শুধু তাই নয়, বোম্বাইয়ের দেখাদেখি বাংলা, বিহার, আসাম, মাদ্রাজও ধর্মঘটের রেশ ছড়িয়ে পড়ে। বাংলার পাটকলগুলিতে ও আসামের চা বাগানে এই ধর্মঘটের প্রভাব পড়ে। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের পর থেকে শ্রমিক আন্দোলন চরমে পৌঁছায়। ওই বছর বাংলায় চল্লিশটি শ্রমিক ইউনিয়ন গড়ে ওঠে। পরবর্তী দু বছরে আরও পঁয়ত্রিশটি শ্রমিক ইউনিয়ন গঠিত হয়। উনিশশো পঁচিশের ডিসেম্বর মাসে কানপুরে ভারতীয় সাম্যবাদী দলের অর্থাৎ কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া প্রথম অধিবেশন ও প্রতিষ্ঠা ঘটে। সাইমন কমিশন বিরোধী আন্দোলন উনিশশো সাতাশকে কেন্দ্র করে শ্রমিক শ্রেণী আবার উত্তাল হয়ে ওঠে। উনিশশো সাতাশ খ্রিস্টাব্দের পয়লা মে বোম্বাইয়ে শ্রমিকরা মে দিবস পালন করে। তাদের আন্দোলনকে আন্তর্জাতিক শ্রমিক আন্দোলনের পর্যায়ে উন্নীত করে। প্যারা করে শ্রমিক আন্দোলনের ব্যাপকতায় ভয় পেয়ে ব্রিটিশ সরকার কঠোর দমন নীতির আশ্রয় নেয়। শ্রমিক আন্দোলনের ব্যর্থতায় ব্রিটিশ শঙ্কিত হয়ে পড়ে। শ্রমিক আন্দোলনকে স্থিমিত করার লক্ষ্যে হুইটলি কমিশন গঠিত হয়। সরকার শ্রমিকদের অবস্থার উন্নতির জন্য হুইটলি কমিশন নিয়োগ করে। ব্রিটিশ বোঝাতে চায় যে জাতীয় নেতাদের থেকে সরকার শ্রমিকদের উন্নয়নের জন্য বেশি চিন্তিত। বড়লাট লর্ড আরউইন কেন্দ্রীয় আইনসভায় আপত্তি অমান্য করে শিল্প বিরোধ বিল পাশ করে, শ্রমিকদের ধর্মঘট বেআইনি ঘোষণা করেন ও জননিরাপত্তা বিল পাশের মাধ্যমে কমিউনিস্টদের দমন করার চেষ্টা করেন। শ্রমিক আন্দোলনকে ধ্বংস করে দেওয়ার লক্ষ্যে মুজাফফর আহমেদ, মিরাজকর, পিসি যোশী, গঙ্গাধর অধিকারী, শিবনাথ ব্যানার্জি, ধরণী গোস্বামী, শ্রীপাদ অমৃত ডাঙ্গে, মকবুল হুদা এবং দুজন ব্রিটিশ কমিউনিস্ট ফিলিপ স্প্রাট ও বেঞ্জামিন ব্রাডলি সহ তেত্রিশ জন শ্রমিক নেতাকে ব্রিটিশ সরকার গ্রেপ্তার করে। রাজশক্তির বিরুদ্ধে ষড়যন্ত্রের করে দেখো, এটি শেষ প্যারা। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে পুনরায় শ্রমিক শ্রেণী আবার শক্তিশালী হয়ে ওঠে। উনিশশো চৌত্রিশে কোলাপুরে ও সোলাপুরে ও বোম্বাইয়ের শ্রমিক আন্দোলন ব্যাপক আকার ধারণ করে। উনিশশো চৌত্রিশে তেইশে জুলাই কমিউনিস্ট দল সরকারিভাবে বেআইনি ঘোষিত হয়, কিন্তু তা সত্ত্বেও কমিউনিস্ট দলের প্রভাব হ্রাস পায়নি। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দের পর ভারতের শ্রমিক আন্দোলন আরও সুদৃঢ় হয়ে ওঠে। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। সুতরাং ব্রিটিশ সরকার ভারত রক্ষা আইন প্রভৃতি জরুরি দমনমূলক ব্যবস্থা গ্রহণ করেন। ফলে শ্রমিক আন্দোলনের উপর বিধিনিষেধ আরোপ করা হয়। উনিশশো উনচল্লিশের দোসরা অক্টোবর প্রায় এক লক্ষ শ্রমিক যুদ্ধনীতির ধর্মঘট পালন করে। পরিশেষে বলা যায়, উনিশশো সাত ছেচল্লিশ থেকে সাতচল্লিশ খ্রিস্টাব্দে কংগ্রেস ও মুসলিম লীগ ক্ষমতা হস্তান্তরে ব্রিটিশ সরকারের সঙ্গে আলোচনায় ব্যস্ত। ভারতীয় শ্রমিক আন্দোলন তখন সংগ্রামী চরিত্র ধারণ করে এক নতুন স্তরে উন্নীত হয়। এক নতুন স্তরে উন্নীত হয়ে সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে জাতীয় সংগ্রামের এক অপরিহার্য অংশে পরিণত হয়। তো এই ছিল উনিশশো উনিশ থেকে উনচল্লিশ, অর্থাৎ দুই বিশ্বযুদ্ধের মধ্যবর্তীকালে ভারতের শ্রমিক আন্দোলন। তোমাদের এই পেপারটির সমস্ত প্রশ্ন উত্তর চ্যানেলে আপলোড করে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।